Hello friends, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিও থাকবে এমনই কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর অ্যান্সার তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে তুমি জিনিয়াস। তাহলে দেরি না করে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
Guys, আজকের প্রথমেই থাকছে তোমাদের জন্য ফোকাস টেস্ট, অর্থাৎ চোখের দৃষ্টিশক্তির পরীক্ষা। তো তোমরা দেখছো এখানে তিনটি সোয়েটার রয়েছে আর এখানে একটি মোবাইল। আমি এবার এই মোবাইলটাকে 2 নম্বর সোয়েটারটির মধ্যে ভরে দিচ্ছি আর এখন সোয়েটারগুলোর পজিশন আমি চেঞ্জ করে দেব। তো তোমরা এই সোয়েটারগুলোকে ভালো করে দেখো। কি ভালো করে দেখে নিয়েছো তো? চলো এবার বলো দেখি যে আমি মোবাইলটি কোন সোয়েটার মধ্যে ভরেছিলাম। কি গেস করতে পেরেছো? তো আমি মোবাইলটিকে 1 নম্বর সোয়েটারটির মধ্যে ভরেছিলাম। তুমিও কি 1 নম্বর সোয়েটারটি গেস করেছিলে? তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টিশক্তি একদম পারফেক্ট। এবার চলে যাব নেক্সট রাউন্ডে। নেক্সট শূন্যস্থান পূরণ। এখানে এই ছবিটিকে ভালো করে দেখে বলতে হবে এই তিনটি বক্সের মধ্যে থেকে কোনটি এই শূন্যস্থানে বসবে। তো এখানে সঠিক অক্ষরটি হবে ডয়বন্ড রায়শ্রী। এবার এখানে লেখা আছে তিনটি শ্বাসকষ্ট বানান, অপশন এ, বি ও সি। এই তিনটির মধ্যে কোনটি শ্বাসকষ্টের সঠিক বানান খুঁজে বের করো। খুঁজে পেয়েছো? তো এখানে 2 নম্বরের বানানটি হচ্ছে শ্বাসকষ্ট বানানের সঠিক স্পেলিং। তোমাদের মধ্যে যারা যারা এই 2 নম্বর বানানটি আগে গেস করেছো তোমরা ইন্টেলিজেন্ট। নেক্সট এখানে রয়েছে দুটো আলাদা আলাদা ছবি। এবার এই দুটো ছবিকে যোগ করে বলতে পারবে এখানে একটি খাবারের নাম কি হবে? যদি বলতে পারো তাহলে সবার আগে খাবারটির নাম আমাকে কমেন্ট করো। কি পেরেছো? দেখো প্রথম ছবিটিতে বিড়াল আছে, বিড়ালের ইংলিশ হচ্ছে ক্যাট, আর তারপরে লেখা আছে লেট। তাই দুটো ছবি থেকে এখানে খাবারটির নাম হয়ে যাবে কাটলেট।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়।
চলো তাহলে এবার এই পিকচারটিকে ভালো করে দেখে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে?
কি মেয়েটির নাম পেরেছো? দেখো এখানে যে ফলটি রয়েছে সেটি মৌসুমি লেবু। তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে মৌসুমি। তাহলে এবার এই দুটো ছবিকে দেখে গেস করো এখানে একটি খাবারের নাম কি হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবিটিতে লেখা আছে বাদ, আর তারপরে যে ছবিটি সেটি হচ্ছে আম। তাহলে দুটি ছবি দেখে এখানে খাবারটির নাম হচ্ছে বাদাম। এবার এখানে অনেকগুলো মোবাইলের কভার রয়েছে, এর মধ্যে একটি কভার আলাদা। তোমরা এবার খুঁজে বের করো এখানে আলাদা কভারটি কোথায় আছে। খুঁজে পেয়েছো? তো আলাদা কভারটি ছিল 3 নম্বর লাইনে। এবার হার্ড লেভেল, এখানে অনেকগুলো গোলাপ আছে, এর মধ্যে দুটো গোলাপ আলাদা আছে। তোমরা আবার ছবিটিকে ভালো করে দেখো আর খুঁজে বের করো এখানে দুটো আলাদা গোলাপ কোথায় আছে। কি দেখতে পেয়েছো? তো দেখো এইখানে এবং এইখানে এই দুটো গোলাপ একই রকমের ছিল।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.